আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল Shabina নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ঈদের দুদিন পরে আমরা বেড়াতে গেছি। তো কোথায় গেছি আপনাদেরকে বলবো না, আপনারা গেস করুন। আমার বোনের মেয়ে, আমি, আমার বোন, আমার আমার মেয়ে, আরও অনেকে আছে, সবাই আমরা বেড়াতে গিয়েছি। আর এই জায়গাটা এত সুন্দর বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝবেন যে কি দারুণ একটা দৃশ্য আর কি দারুণ একটা জায়গা। আমার কাছে অনেক ভালো লেগেছে। যদি কোনোদিন সুযোগ হয় তো আবার যাওয়ার চেষ্টা করব দেখার। আর এখানে আমার মেয়ে পানি বোর্ডে উঠেছে, সরি পানি বোর্ড না, পানি হাসে উঠেছে। দেখুন খেলনা, খেলনাতে আমার মেয়ে আর আমার বোনের মেয়ে। আর এইগুলো উঠে ওরা অনেক আনন্দ পেয়েছে। আর এখানে টেনে উঠেছে। আর এটা আইসল্যান্ড। তো ভিতরে যে আমরা ভেবেছিলাম অনেক বরফ পড়বে আর অনেক ইয়ে হবে, তো ভিতরে যে পুরাই বোকা সেজে গেছি। এখানে শুধু এসি দিয়ে কিছু লাইট লাইট দিয়ে সাজিয়ে রেখেছে। আর আমরা তাড়াতাড়ি বের হয়ে এসেছি ওখান থেকে, কারণ এতটা বোকা হয়ে গেছি। আমি ভেবেছি ওখান থেকে হয়তো বরফ পড়বে, পানি পড়বে, সুন্দর একটা জায়গা। আর এখানে আমরা পানি বোর্ডে উঠবো। তো আমার মেয়ে, আমি, আমার বোনের মেয়ে, আমার বোন, আরও আমাদের সাথে আরও অনেকেই আছে, তারা ভিডিওতে আসতে চায়নি তাই আনিনি। তো আমরা এখানে পানি বোর্ডে উঠেও অনেক আনন্দ করেছি আর খুব মজা হয়েছে। আর কিছুটা ভয়ও পেয়েছি, কারণ বোটটা ওরা এমন দুলাচ্ছিল, তো ভাবছিলাম মনে হয় এই কাত হয়ে পড়ে গেলাম পানিতে, এজন্য অনেক ভয় পেয়েছিলাম। আর এটা তো অনেক মজা হয়েছে।
আর জায়গাটা এত সুন্দর, আমার এত ভালো লেগেছে। আর এখানে আমার বোনের মেয়ে আর আমার মেয়ে আনন্দ করছে দুইজন দুইজনের সাথে। আমার মেয়ে আমার বোনের মেয়েকে আদর করে ঝন্টু বলে ডাকে, ওর নাম নাবা কিন্তু ঝন্টু বলে ডাকে। তো বলছে ঝন্টু আয় পানিতে নামিয়ে দে, তুই মাছ ধরে নিয়ে আয়। তো বলছে আমি পাবো না, তুই যা। আর এখানে আমার মেয়ে বন্দুক দিয়ে বেলুন ফুটাচ্ছে। তো এটা ওর অনেক শখ ছিল, আমার মেয়ের শখটা পূরণ করতে পেরে আমার খুব ভালো লাগছে। জায়গাটা এত দারুণ, মনে হচ্ছিল ওখান থেকে আর আসিস না, সারাক্ষণ দেখতেই থাক। তো কি আর করা, আমাদের তো শেষ পর্যন্ত বাড়িতে ফিরতে হবে। এই জন্য আমরা বেশিরভাগ জায়গাটা দেখতে পারিনি, কারণ পাশে চিড়িয়াখানা আছে সেটাও দেখতে পারিনি, আর আরেকটা জায়গা আছে পাশে সেটাও দেখতে পারিনি। তো দুইটা জায়গা আমরা ছেড়ে থুয়ে এসেছি। আর এত পরিমাণ ইয়ে বড় যে আমরা ঘুরতে ঘুরতে এতটা টায়ার্ড হয়ে গেছি, আর ঘুরতে পারি নাই। আর এত গরম ছিল, এই জায়গায় যেতে হলে শীতকালে যেতে হবে, তাহলে দেখে মজা পাওয়া যাবে। কারণ এত পরিমাণ গরম ছিল যে গরমে আমরা অতটা ঘুরতে পারি নাই, একটু ঘুরছিলাম আর বসছিলাম। কারণ অনেক অনেক জায়গা নিয়ে এই ইয়েটা করা, পার্কটা করা, অনেক কিছু আছে।
আর এখানে যদি বিকেল হতো তো বসে খুব আরাম পাওয়া যেত। আর এখানে সবাই ছবি উঠছে, দেখুন সেলফি তুলছে, ছবি উঠছে। আমি আমার মেয়ে আর আমার বোনের মেয়ে, এটাকে কি বলে জানিনি, পানির উপর দিয়ে যে ইয়েটা চলে ওইটাতে আমরা উঠেছি। সরি, আর কিছু মনে করবেন না, কারণ এটার নাম আমি বলতে পারছি না। তো এটাতে উঠে আমার খুব ভালো লেগেছে, আর ভয়ও পেয়েছিলাম কারণ নিচে পানি, আমি নিচের দিকে তাকালে কেমন ভয় লাগছিল। আর এখানে যতগুলো খেলনা ছিল আমি সম্পূর্ণটাই উঠানোর চেষ্টা করেছি আমার মেয়েকে, কারণ এই ফার্স্ট টাইম কোনো পার্কে, মানে এর আগে গেছে কিন্তু এভাবে কোনো কিছুতে চড়ানো হয়নি। তো আমি যতগুলা ইয়ে ছিল, খেলনা ছিল, আমি সবগুলোতেই চড়িয়েছি। তো আমি খুব হ্যাপি যে আমার মেয়েকে একটু খুশি করতে পেরেছি। আর এই জায়গাটা দেখুন এত দারুণ, আমি বলে বোঝাতে পারবো না, আমার কাছে খুব ভালো লেগেছে জায়গাটা, মানে দেখতেই মন জুড়িয়ে যায়, এত সুন্দর একটা জায়গা।
আর এই জায়গাতে যাওয়ার সময় এত পরিমাণ রোদ, আমরা হাঁফিয়ে গেছি। তো এই সাইডে আরও অনেক কিছু ছিল, সেটা আমরা দেখতে পারিনি, কারণ এতটাই ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে যে আর হাঁটতে পারি না। তো এইটুকু দেখে আমরা ওই পাশেই বসেছিলাম, বসে থেকে থেকে আমরা পরে চলে এসেছি, তা না হলে অনেক কিছু ছিল। আর এই জায়গাটার ইয়েগুলো দেখুন, পিলারগুলো দেখুন কি দারুণ। এই যে দেখুন আমরা বসেছিলাম এখানে, অনেকটাই হাঁফিয়ে গেছিলাম, ক্লান্ত হয়ে গেছিলাম। তো আর কোনো কিছু ঘোরার অতটা ইয়ে হয়নি, কারণ আপনাদের দেখাই এই এই সাইডে অনেক কিছু ছিল, এই যে এই সাইডে অনেক কিছু ছিল। আর তিনটা দোলনা ছিল, সেই তিনটা দোলনাতে আমরা উঠাতে পারি নাই, পারি নাই আমার মেয়েকে আর আমার বোনের মেয়েকে। আর এই পিলারগুলো দেখুন আর এই দৃশ্যগুলো দেখুন কত সুন্দর, গাছের ইয়ে দিয়ে করা, অনেক দারুণ লাগছে। আমার কাছে ভালো লেগেছে, কার কাছে কেমন লাগছে আমি বলতে পারবো না। এই যে এই সাইডে আমরা দেখি নাই, কারণ এই সাইডে কিছু জিনিস ছিল আমরা দেখতে পারিনি, এতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর এতটা গরম পড়ছিল সেটা বলে বোঝাতে পারবো না। আর এত গরমে জার্নি করে যেয়ে এত কিছু দেখার আর ধৈর্য থাকে না। তারপরেও যতটুকু পেরেছি করেছি, দেখেছি, ঘুরে ঘুরে চেষ্টা করেছি ঘোরার। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর এখানে এতটা ক্লান্ত, তো আমার মেয়ে বলছে শরবত খাবো লেবুর, তো সেই শরবতটা বানানো হচ্ছে, আমার বোনও খাবে। তো শরবতটা খাওয়ার পরে দেখলাম অতটা টেস্ট না, কারণ প্রথমে ভেবেছিলাম অনেক টেস্ট হবে, অনেক সুন্দর হবে। আর সব ঘোরার পরে আমরা এখানে সন্ধ্যা আসার আগ দিয়ে সরি আসার আগ দিয়ে আমরা একটা ক্যাফে গেছি, রেস্টুরেন্টে গেছি, ক্যাফে না সরি রেস্টুরেন্টে গেছি। তো সেখানে আমরা পিৎজার অর্ডার দিয়েছিলাম আর চিকেন চিকেন ফ্রাইয়ের অর্ডার দিয়েছিলাম। তো দেখুন পিৎজা আমরা খাচ্ছি সবাই মিলে, আর চিকেনটা আমার বোনের মেয়ে খাবে, তো ওটা ও কাউকেই দেবে না ওটা। আর ও কীভাবে খাচ্ছে দেখুন একবার, ওর মা ছিঁড়ে দিচ্ছে বলে ও কান্না করছে, তো হাত দিয়ে খাবে।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।